অনুব্রত নাকি অসুস্থ? অনুব্রত অসুস্থ কারণ অনুব্রত যে মেডিকেল সার্টিফিকেটটা শো করেছেন সেটা সাম হিটলার চৌধুরীর দেওয়া। কে হিটলার চৌধুরী? আপনি একবার একটু দেখুন, মানে দেখতে দেখতে আপনি চমকে যাবেন। হিটলার চৌধুরী হচ্ছে বোলপুরের সরকারি হাসপাতালের বিএমওএইচ। মাথায় রাখতে হবে বিএমওএইচ একটি এমন পদ, অ্যাডমিনিস্ট্রেটিভ পদ ডাক্তারদের, যেই পদটা সরকার থেকে বেতনের সাথে সাথে নন প্র্যাকটিসিং অ্যালাউন্স পায়, এই মর্মে যে তারা কোনো প্রাইভেট চেম্বারে বসে ডাক্তারি করতে পারবে না, ডেডিকেটেড টু their work. অথচ আমরা কি দেখলাম যে সাতাশি হাজার আটশো পঁয়তাল্লিশ রেজিস্ট্রেশন নম্বর দেওয়া এই চৌধুরী, ডাক্তার এই চৌধুরী একটি বোলপুর প্রাইভেট নার্সিং হোম যেটা চালায় কে? তৃণমূলেরই অনুব্রত ঘনিষ্ঠ একজন ভদ্রলোক, যাকে একাধিকবার আমরা দেখেছি ইডি সিবিআই গরু পাচার এই পাচারে ডেকেছে অনুব্রত কেসে। সেই ভদ্রলোকের হাসপাতালে তিনি রীতিমতন একটি বড় পোস্ট হোল্ড করেন এবং তাদের প্যাডে অনুব্রতকে তিনি রেস্টে থাকার নির্দেশ দিচ্ছেন। মাথায় রাখতে হবে যে হিটলার চৌধুরী পরবর্তীকালে তদন্ত করে দেখা গেছে হিটলার চৌধুরী সেই বিএমওএইচ যার পদটি নন প্র্যাকটিসিং, তিনি পশ্চিমবঙ্গ সরকারের থেকে ট্যাক্স ট্যাক্সের টাকায় বেতন নেন এবং অঙ্গীকারবদ্ধ হন, তিনি প্রাইভেট কোনো জায়গায় কাজ করবেন না। সেই হিটলার চৌধুরীর বেআইনি প্রেসক্রিপশনের ভিত্তিতে পুলিশ স্যাটিসফাই হয়ে মেনে নিল অনুব্রত অসুস্থ, তাই তাকে ডাকা যাবে না। অথচ সেই প্রাইভেট নার্সিং হোমটি তদন্ত শুরু করলো এবং বোলপুর সরকারি হাসপাতাল তদন্ত শুরু করলো। আজও এই হিটলার চৌধুরী জার্মানের কোনো গর্তে কিংবা বোলপুরের কোনো গর্তে লুকিয়ে আছে আমরা জানি না। যেই সার্টিফিকেটটা ইনভ্যালিড পুলিশ সেটাকে মেনে নিয়ে অনুব্রতকে ছাড় দিলেন। আমি আপনাকে পরিষ্কার বলছি যে এ রাজ্যের পুলিশ সারেম খানকে বাঁচাতে পারে না। পুলিশের সামনে চব্বিশ ঘন্টা আগে মদ্যপ বদমাইশ লম্পটরা ধমকি দিয়ে যায় খুন করব, ঠিক ওই চব্বিশ ঘন্টা পরে ওই সময় খুন করে, পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, পুলিশ ব্যবস্থা নিতে পারে না। শিশু শ্রমিক, ইসলামপুরের শিশু শ্রমিকটিকে যারা ইলেকট্রিক শর্ট দেয় উল্টো পাশে ঘুরিয়ে, সেই শিশুটিকে উদ্ধার করতে পারে না, তার মালিককে পাঁচ দিন ছ দিনের মধ্যে উদ্ধার করতে পারে না। অথচ চিন্তা করে দেখুন, পুলিশ উইথাউট এনি নোটিশ এক হাজার কিলোমিটার দূর থেকে শর্মিষ্ঠাকে অ্যারেস্ট করে আনে। আমি আপনাকে পরিষ্কার বলছি, এই আরজিকর আন্দোলনের সময় তো আমরা দেখেছিলাম পুলিশের বিরুদ্ধে জনগণ সোশ্যাল নেটওয়ার্কে লিখছে, পুলিশ তুমি যতই মারো তোমার মেয়েও হচ্ছে বড়। তৎক্ষণাৎ বহু পুলিশ কবি হয়ে গিয়ে পাল্টা উত্তর কি দিয়েছিল, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। আমার প্রশ্ন সেই পুলিশ কবিদের উদ্দেশ্যে, আজ তো আপনার বাড়ির বউ মায়ের উপরে হামলা হয়েছে, আপনারা তারপরেও চুপচাপ বসে থাকবেন? কলমধারী শিক্ষকদের বিনা প্ররোচনায় যখন লাথি মারেন বুকের মধ্যে, একটা বার ভাবেন না? অনুব্রতরা যখন আপনার ঘরের সম্মান নিয়ে টানাটানি করছে, আপনারা চুপচাপ দেখছেন। তার বাড়ির সামনে ছ থেকে সাতজন পুলিশ আজ অনুব্রতকে বাঁচানোর জন্য পাহারা দেন। আপনারা কি দিদির লোক না জনগণের লোক? আপনারা কি তৃণমূলের পয়সায় চলেন না জনগণের ট্যাক্সের পয়সায় চলেন? আপনারা কি অশোক স্তম্ভের প্রতি দায়বদ্ধ না ঘাসফুল চিহ্নধারী ওই পতাকার প্রতি দায়বদ্ধ? উত্তর দিতে হবে আপনাদের, উত্তর দিতে হবে আপনাদের। আজকে পুলিশের মনোবল যে জায়গায় নামিয়ে দিয়েছে, এই আত্মসম্মানটা যে বিকিয়ে গেছে পুলিশের, তার যে উর্দি আজকে ভুলুণ্ঠিত, তার ফলে সমাজে যে বিশৃঙ্খলা তৈরি হবে তার দায়টা কে নেবে? রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে উত্তর দিতে হবে। আঠারোশো চুয়াত্তর সালে একটা উপন্যাস লেখা হয়েছিল স্বর্ণলতা, সেখানে তারকনাথ গঙ্গোপাধ্যায় একটা বড় উক্তি করেছিলেন, চক্ষু লজ্জা থাকিলে পুলিশের চাকরি করা সুকঠিন হয়ে দাঁড়ায়। সত্যি কি তাই? তাই যদি হয়ে থাকে, এই চক্ষু লজ্জা হীন পুলিশ যারা এক প্রকারে গৃহপালিত প্রাণীতে পরিণত হয়েছে তৃণমূলের, যারা অমেরুদণ্ডী প্রাণী, তারা, আমি আপনাকে পরিষ্কার বলছি, আগামীতে তার বাড়ির মা, বোন, বউ, স্ত্রী, সন্তানের সামনে অন্তত সত্যিকারের চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। আর আরজিকরের জুনিয়র ডাক্তাররা তো দেখিয়ে দিয়েছিল সত্যিকারের লালবাজারের পুলিশের মেরুদণ্ডটা একদম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। হয়তো ওদের দেওয়া মেরুদণ্ডে পুলিশের কোনো কাজ হয়নি, কারণ মেরুদণ্ডটা এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটা পাল্টেও এদের মেরুদণ্ডকে সোজা করতে পারেনি, বরং মানুষ অনেক বেশি মেরুদণ্ড সোজা করে লড়াই করে যাচ্ছে। এই বিশৃঙ্খল একটি সরকার, দুর্নীতিগ্রস্ত একটি সরকার, লুম্পেনদের সরকার এবং সর্বোপরি একটি সরকার যেই সরকারে চালিত দলটি সাথে অর্থাৎ তৃণমূলের সাথে পুলিশের যে একটা টক্সিক ককটাইল রিলেশন গড়ে উঠেছে, তার বিরুদ্ধে মানুষ উঠে দাঁড়িয়েছে। শেষ একটা কথা দেখুন, এই বঙ্গ প্রশাসন এবং তার পুলিশ অনুব্রতদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেয় না, শাহজাহানদেরকে জামাই আদরে লুকিয়ে রাখে। অথচ সংবাদপত্রে এই ভিডিওটি কেটে কেটে ব্লিক করে যখন বিভিন্ন সংবাদপত্র প্রকাশ করে, তখন সেই সংবাদপত্রের বহুল প্রচারিত একটি সংবাদ সংবাদপত্রের সঞ্চালককে ইয়া বড় একটি বেআইনি চিঠি দেয়, যেই চিঠিটা এই বীরভূম থানার পুলিশের প্রেসের লিগাল সেলের অফিসারদের এখতিয়ারের বাইরে সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে একমাত্র কৈফিয়ত নিতে পারে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া। এই পুলিশ এখতিয়ারের বাইরে গিয়ে তাদেরকে সহবত শেখায়, অথচ অনুব্রতদের বিরুদ্ধে তারা নির্লজ্জ বেহায়ার মতন চুপচাপ থাকে, নিজেদের মা বোনের ধর্ষণকে তারা উৎসাহিত করে, চুপচাপ দেখে সয়ে যায়। দেখুন, এই অনুব্রতরা হচ্ছে একটা হ্যাবিচুয়াল অফেন্ডার। আপনি খেয়াল করে দেখবেন দু হাজার আজকে পুলিশ বলছে নোটিশ দিতে হবে, বিএনএস এ কত কি দেখাচ্ছে আইন। আচ্ছা, বিরোধীদের যখন ছোট ছোট বিষয়ে পুলিশ ইন্টারোগেশন করে, কখনো সজল ঘোষ, কখনো কৌস্তভ বাগচি, কখনো কলতান, কখনো আরো কেউ কেউ বাংলার যাদের সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বললে, সমালোচনা করলে রাতের বেলা পুলিশ দরজা ভেঙে, এমনকি আপনাদের মতন ছোট ছোট অনেক ইউটিউব চ্যানেল আছে যাদের বাড়িতে রাত গভীর রাত্রে তাদের স্ত্রী বাচ্চার সামনে পুলিশ মশারির ভেতর থেকে ঘুমন্ত অবস্থায় উইদাউট এনি নোটিশ টানতে টানতে মারতে মারতে নিয়ে যায়। তার উদাহরণ সন্ময় ব্যানার্জি, শফিকুল। আপনারা জানেন আপনাদের কাজ এই বাংলায় কত কঠিন, প্রতিদিন কঠিন হয়ে যাচ্ছে। সেই জায়গায় গতকালও একটা সংবাদপত্রের আহ বহুল প্রচলিত ইলেকট্রনিক মিডিয়ার সঞ্চালককে একটা ইয়া বড় নোটিশ জানিয়েছে, বেআইনি নোটিশ। আমি বলছি যে এই অনুব্রতরা আইনের ঊর্ধ্বে, পুলিশের প্র্যাকটিসের ঊর্ধ্বে থাকেন, অথচ চিন্তা করে দেখুন যখন এই অনুব্রত দু হাজার উনিশ সালে বাইশে সেপ্টেম্বর গুসকরা পুরসভার তৃণমূলের তৎকালীন প্রাক্তন চেয়ারম্যান নিত্যানন্দ চট্টোপাধ্যায়, তিনি পরে বিজেপিতে গিয়েছিলেন। তিনি অনুব্রত তার থেকে কোটি কোটি টাকা ধার নিয়েছিল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। তিনি টাকাটা চেয়েছিলেন ফোনে, অনুব্রত অভিযোগ করেছিল তাকে ফোনে নাকি গালাগালি করেছে। এই মৌখিক অনুব্রত সেই মৌখিক অভিযোগের ভিত্তিতে এক ঘন্টার মধ্যে নিত্যানন্দ চট্টোপাধ্যায়কে টানতে টানতে পুলিশ থানায় নিয়ে আসে। শুধু নয়, নিত্যানন্দের বিরুদ্ধে এত হার্শ অ্যাকশন নেয়, সেই উদাহরণটা কিন্তু আমরা জানি। আসলে এই অনুব্রতরা যারা পোটেনশিয়াল রেপিস্ট, রেপিস্ট আমি বলছি, এরা তৃণমূলের সম্পদ, কারণ এরা তৃণমূলের ভোট জেতায়, উন্নয়নকে রাস্তায় দাঁড় করিয়ে নিয়ে ভোটটা লুট করে মমতা ব্যানার্জিকে কলকাতার মসনদে বসিয়ে রাখে, ফিরহাদ হাকিমদের ক্ষমতা এনজয় করতে দেয়। তাই এদের বিরুদ্ধে শাসক তৃণমূল নেত্রী অর্থাৎ আমাদের প্রিয় পিসি, তার চালিত পিসি পুলিশ চুপচাপ থাকে, নির্বাক দর্শকের ভূমিকা নেয়, সাক্ষী গোপালের ভূমিকা নিয়ে এনজয় করে সবকিছু।